সরকার নির্ধারিত হাসিলের অতিরিক্ত আদায় করলে কঠোর ব্যবস্থা, ডিএমপি কমিশনার। এদিকে এনসিপি জামায়াত শিবির ছাত্রদলের বিরুদ্ধে মব তৈরি করছে। জানাবো ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন দেওয়ার আহ্বান আল্লামা ইমাম হায়াতের। আরও জানাবো ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম দেখতে চাই। জানাবো বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে, জয়নুল আবেদিন। সর্বশেষ জানাবো রাজধানী থেকে আওয়ামী লীগ ও যুবলীগের ৩ নেতা গ্রেফতার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সরকার নির্ধারিত হাসিলের অতিরিক্ত আদায় করলে কঠোর ব্যবস্থা, ডিএমপি কমিশনার। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশু ক্রয় বিক্রয়ে সরকার নির্ধারিত হাসিলের ব্যতীত অতিরিক্ত অর্থ আদায় করা যাবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. এছাড়া দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পশুবাহী কোনো যানবাহনকে হাটে জোরপূর্বক প্রবেশ করানো যাবে না। পশুর হাট অবশ্যই সিটি কর্পোরেশন কর্তৃক নির্ধারিত চৌহদ্দির মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। রবিবার ১ জুন ডিএমপি হেডকোয়ার্টার্স সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক বিশেষ সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। ঈদুল আজহা উপলক্ষে পশুর হাট, কোরবানির পশুর চামড়া সংগ্রহ, সংরক্ষণ, বিপণন ও যানবাহনের নিরাপত্তা এবং ঢাকা মহানগরের সার্বিক আইন শৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে এই সভার আয়োজন করা হয়। ডিএমপি কমিশনার বলেন, কোনোভাবেই যত্রতত্র পশু লোড আনলোড করা যাবে না। জোরপূর্বক হাটে পশুবাহী যান প্রবেশ করানো, রাস্তায় যান চলাচলে বিঘ্ন সৃষ্টি বা ব্যাপারীদের পশু বিক্রিতে বাধ্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তিনি হাট থেকে পশু পরিবহনের ক্ষেত্রে অতিরিক্ত ভাড়া আদায় রোধে সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। সভায় ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক মোহাম্মদ সরওয়ার বলেন, যে কোনো ধরনের সমস্যা বা অনিয়মের মুখোমুখি হলে জাতীয় জরুরি সেবা ৯৯৯ নম্বরে ফোন করুন, ভিডিও করে প্রমাণ সংরক্ষণ করুন। এনসিপি জামায়াত শিবির ছাত্রদলের বিরুদ্ধে মব তৈরি করছে। সাধারণ শিক্ষার্থীর বেশে এনসিপি ও জামায়াত শিবির মব তৈরি করছে বলে অভিযোগ করেছেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আলোচিত ছাত্রদল নেত্রী তাহসিন আক্তার মুন। রবিবার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের উপস্থিতিতে তিনি অভিযোগ করেন। ওই ছাত্রদল নেত্রী বলেন, যে দুই শিক্ষার্থীকে বের করে দেয়া নিয়ে আমার বিরুদ্ধে নিউজ হয়েছে, সেই দুজনের একজন ছাত্রলীগের পদধারী নেত্রী, আরেকজন ছাত্রলীগের কর্মী। তিনি বলেন, আমাদের এই হলের পূর্ব নাম ছিল বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল। এই হলে দুই ধরনের রুম আছে। কিছু রুম ভিআইপি কেবিনের মতো, যেগুলোতে একজন করে থাকে। ভিআইপি রুমগুলো শুধু ছাত্রলীগ দেয়া হতো, আর বাকিগুলো ওয়ার্ডের মতো, যেগুলোতে আমরা আম জনতা থাকি। এখন হলে ছাত্রলীগের ওই পদধারীরা ভিআইপি রুমগুলোতে বহাল তবিয়তে আছে। এনসিপি ও জামায়াত শিবির মব তৈরি করছে উল্লেখ করে তিনি বলেন, গতকাল আমাদের বিশ্ববিদ্যালয়ের এনসিপি একটি কর্মসূচি পালন করে প্রভোস্টের পদত্যাগ চেয়েছে, কারণ প্রভোস্ট ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। তিনি আরও বলেন, আমার ফ্যামিলি নন পলিটিক্যাল, আমি জুলাইয়ের আন্দোলনের সমন্বয়ক ছিলাম। এনসিপি নেতা হান্নান মাসুদ ও রিফাত রশিদের সঙ্গে সমন্বয় করে যুদ্ধ করেছি।
ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন দেওয়ার আহ্বান আল্লামা ইমাম হায়াতের। চলমান রাষ্ট্রীয় সংকট থেকে উত্তরণের জন্য ডিসেম্বরের মধ্যে একটি পক্ষপাতহীন, সুষ্ঠু ও দলনিরপেক্ষ নির্বাচনের আহ্বান জানিয়েছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। রবিবার ১ জুন এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে তিনি বলেন, দেশের মজলুম ও বিক্ষুব্ধ মর্মাহত জনগণ এখন একটি গ্রহণযোগ্য সংসদ নির্বাচন চায়। বর্তমান পরিস্থিতিতে ধর্মের নামে উগ্রবাদী ও স্বৈর রাজনীতির প্রভাব, একই সাথে বিদেশি অপশক্তির হস্তক্ষেপ দেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে চরম হুমকির মুখে ফেলেছে। আল্লামা ইমাম হায়াত দেশ, ধর্ম, গণতন্ত্র ও জীবনের স্বাধীনতা রক্ষার লক্ষ্যে মানবতার রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, একমাত্র মানবতার রাজনীতিই পারে রাষ্ট্র গণতন্ত্রকে রক্ষা করতে। তিনি আরও বলেন, সঠিক জনপ্রতিনিধিত্বশীল ও জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার জন্য দল নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার প্রয়োজন। সেই সঙ্গে দেশ বিদেশে অবস্থানরত সকল নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে ডিজিটাল মোবাইল থাম্ব ভোটিং ব্যবস্থা চালুর প্রস্তাব দেন। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম দেখতে চাই। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। রবিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এ কথা বলেন। রংপুর ও আওয়ামী লীগের বিএম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে দেওয়া ওই পোস্টে সার্জিস আলম মোট ৪টি পয়েন্ট তুলে ধরেছেন। ১. ৩ দিন আগে রংপুরে জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনের একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বি টিমের জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে নিয়ে রংপুর শহরের বিক্ষোভ মিছিল করেছেন। ২. আওয়ামী লীগ ও ভারতের সাথে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছে জাতীয় পার্টি। এমনকি বিএনপি জামায়াত যখন প্রহসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে, হাজারো অন্যায়, জুলুম, অত্যাচার সহ্য করেছে, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দেওয়ার অপচেষ্টা করেছে, সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছে। ৩. জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের রংপুরে গিয়ে আবারও স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী সন্ত্রাসীদের সাথে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছেন। ৪. অতপর যখন রংপুরের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসাথে GM কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিল প্রথম হামলা চালায়। সার্জিস আলম বলেন, এরপর GM কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে ৯ মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। অথচ যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয়।
বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে, জয়নুল আবেদিন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় হওয়ার পর বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। বিএনপি সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফর্মুলা ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি। রবিবার ১ জুন দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সাইনবোর্ড এলাকায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা ড. ইউনূসকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন বলেন, এখন কেউ কেউ মসনদ ছাড়তে চান না। ৯ মাস অতিবাহিত হওয়ার পরও কেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না? ৩ মাসে যদি শাহাবুদ্দিন নির্বাচন করতে পারেন, আপনি কেন ৯ মাসে পারছেন না? আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় যুবদল নেতা ও মিতালি মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি আমির হোসেন বাদশা। রাজধানী থেকে আওয়ামী লীগ ও যুবলীগের ৩ নেতা গ্রেফতার। রাজধানীতে আওয়ামী লীগ ও যুবলীগের ৩ নেতাকে গ্রেফতার করেছে ডিএমপি শ্যামপুর থানা পুলিশ। ধোলাইপাড় এলাকার ডেল্টা হাসপাতালের সম্মুখে সরকার বিরোধী ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। গ্রেফতারকৃতরা হলেন শ্যামপুর থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদুর রহমান মাসুম, কদমতলী থানা যুবলীগের সদস্য আহসান কবির আদর ও কদমতলী থানা যুবলীগের সদস্য ইদ্রিস আলী ঈশান। শ্যামপুর থানা সূত্রে জানা যায়, গত ৩১শে মে শনিবার বিকেলে ঢাকা মাওয়া মহাসড়কের ধোলাইপাড়ে ডেল্টা হাসপাতালের সম্মুখে রাস্তার উপর থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, শনিবার বিকেলে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কিছু লোক সরকার বিরোধী মিছিল করার জন্য সমবেত হয়। তাৎক্ষণিক ঘটনাস্থল হতে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃতরা সকলের রিপিট গ্রেফতারকৃত সকলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তাদের বিরুদ্ধে শ্যামপুর থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং অন্যান্যদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে।